সবকমল আমরা যেমনটি বিগত তিনটে নির্বাচন দেখেছি বিতর্কিত নির্বাচন বলা হয় এবং বলা হয় যে নির্বাচন ব্যবস্থায় পুরো নির্বাচনে গিয়েছিল বিগত তিনটে নির্বাচনে এবং ত্রয়োদশ নির্বাচন ঘিরে কিতো জনগণের মাঝেও এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে কিন্তু দুটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই ত্রয়োদশ নির্বাচন কতটা প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ হবে সেই সঙ্গে জনগণের কাছে উত্তম বিকল্প থাকবে কি দেখুন বিগত তিনটে নির্বাচন আসলে বিতর্কিত না বিগত তিনটে কোনো নির্বাচনী হয় ওটা এক ভদ্র মহিলা চেয়েছেন যা চেয়েছেন তাই হয়েছে নির্বাচন বললে তো আপনাকে এর মধ্যে জনগণের একটা পার্টিসিপেশন থাকতে হবে জনগণ একটা পার্ট তাই না নির্বাচন কিন্তু কেবল পার্টির ব্যাপার না এটা পার্টির কোনো প্রপার্টি না এটা জনগণের প্রপার্টি জনগণ তার মতটা দেবে সেই মতটা প্রকাশের যে প্রক্রিয়া সেটা হলো নির্বাচন সেই হিসেবে বিবেচনা করলে বিগত তিনটা নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই আমি যদি ওই থিউিটাকে হাতে রাখি তাহলে আমি আশঙ্কা করি আগামী নির্বাচনটাও তেমন কোন নির্বাচন হবে না ওইটাও একটা বিতর্কিত নির্বাচন হবে আমি আপনাকে নির্বাচন হলো জনগণের জন্য আগামী নির্বাচন আসতে না। এখন যে সমস্ত নমুনা দেখতেছি এই নমুনাগুলো যদি অব্যাহত থাকে তা আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না আওয়ামী লীগ না থাকলে আমি আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে দুই সালে সেইবারও আওয়ামী লীগ কিন্তু দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে আমি ধরলাম তারপর আওয়ামী লীগ অপশাসন করেছে কুশাসন করেছে আওয়ামী লীগ মানুষের অধিকার হরণ করেছে অমুক করেছে তোমার সব আমি ধরে নিলাম ধরে নিয়ে আমি আওয়ামী লীগে ভোট কমাইতে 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 তারপরও আমি বলবো মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে এক কোটি ভোটার আছে যারা নাকি তাদের জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই মিনিমাম এক কোটি লোক আছে আমার প্রশ্ন হলো আগামী নির্বাচনে এই এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কি রাখলেন আপনি পারেন না আপনি যত বড় জ্ঞানী হন না কেন এই এক কোটি ভোটারকে আপনি ইগনোর করতে পারেন না শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এটা নিয়ে আপনি সারাদিন গবেষণা করেন তাকে আপনি বিশ বার ফাঁসি দেন আমার কোনো আপত্তি নাই শেখ হাসিনার এই তিনবারে যত মন্ত্রিসভার সদস্য ছিল সবাইকে আপনি বিচার করেন আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে পনেরো বছরের যারা ছিল সবাইকে বিচার করেন উপজেলা পর্যায়ে বা আওয়ামী লীগের কমিটি সবার বিচার করেন আমার কোনো আপত্তি নাই কাউকে নির্বাচনে আসতে দিয়ে না তার এই সবগুলি যোগ করলে সেটা কিন্তু পনেরো বিশ লাখের বেশি হবে না তাহলে যে বাকি যারা ভোটার তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্তনার নেওয়ার আপনাকে কে দিল আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমাদের কোনো চয়েস থাকবে না আমরা যেগুলো দেবো তুমি এইগুলোর মধ্যে খাবা ভাই আমি খাই এলো গরুর মাংস আপনি আমার সামনে এনে দিয়েছিলেন পাঁচ ধরনের মাছ লাভ তো নাই কোনো আপনি আমার অধিকার হয় এটা নাম গণতন্ত্র নয় এবং এইটা নিয়ে আগামীতে প্রশ্ন উঠবে আজকে কেউ প্রশ্ন তোলার সাহস পায় না কারণটা কি প্রশ্ন তুললে পরে মব আসে বলবে স্বৈরাচারের দোষর ও মুক্ত মুখ বইলা আপনার উপরে হবে যারা স্বৈরাচারের সবচেয়ে বড় দোষর ছিল তাদের হাতে এখন সবচেয়ে বড় বড় লাঠি দেখা যায় হলো চড়াও কিন্তু এতে কিন্তু প্রশ্নটা আপনি আপাতত ধামা চাপা দিলেন কিন্তু এই প্রশ্ন একসময় উঠবে এবং যতদিন আপনি এই প্রশ্নকে জিয়াই রাইখা আপনি দেশের অগ্রসর করতে চাবেন ততদিন আপনি পারবেন না এটা কথা মাথায় রাখবেন বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না আওয়ামী লীগ পনেরো বছরের শাসন জাতিকে দেশকে বিভক্ত করার চেষ্টা করেছে জামাতকে বাতিল করে দিয়েছে বিএনপিকে বলেছে সন্ত্রাসী দল এগুলি বলে দেশটাকে বিভক্ত করেছে এখন সেই একই প্রক্রিয়া চলছে দেশকে বিভক্ত করতে হবে এবং সেই বিভক্ত করার প্রক্রিয়া আমি মনে করি কোনো ভালো ফল আনবে না আগামী নির্বাচন যে সকালের কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে এটা মনে করার কোনো কারণ নাই ধন্যবাদ আছি মাসুদ কামাল আব্দুর নূর তুসার একই বিষয়ে আপনার মতামত জানতে চাই আমরা জানি যে আমাদের নির্বাচন নিয়ে বহির্বিশ্ব এবং আন্তর্জাতিক সংগঠনগুলোরও নজর থাকে তারাও আমাদের নির্বাচন পর্যবেক্ষণ করে এবং মাসুদ কামাল যে আশঙ্কাটা প্রকাশ করেছে যে আওয়ামী লীগের সমর্থকরা নির্বাচনের বাইরে থাকবে কিনা সে প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকরা যদি নির্বাচনের বাইরে থাকে সেই নির্বাচন কি বৈধতা সংকটে পড়তে কিনা অনেকগুলি আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে যুক্তি নাকি আবেগ চেতনা দেশ যুক্তিহীনভাবে চলেছে বলে স্বৈরতন্ত্র এসেছে স্বৈরতন্ত্র স্বৈরাচার অগণতান্ত্রিক শাসনই সবই হচ্ছে যুক্তি বিরোধী সেখানে একজনের কথাই যুক্তি একজনের কথায় আইন ফলে যারা যৌক্তিক সমালোচনা করবেন এবং যারা যৌক্তিক কথা বলবেন তারাই মূলত দেশকে ভালোবাসেন তারা ব্যক্তিকে ভালোবাসেন না অযৌক্তিকতা সবসময় ব্যক্তি দল কিংবা গোষ্ঠীর পক্ষে পক্ষে থাকে থাকে যুক্তি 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 সবসময় সত্যের সত্যের এবং মিথ্যাবাদীরাও তৈরি করে যে কাছে হেরে যায় আমি বলবো যৌক্তিক সমালোচনাই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় ভিত্তি এবং যৌক্তিকতার মধ্যে দিয়ে যারা সমালোচনা করবেন তারাই প্রকৃত দেশপ্রেমিক কারণ তারা নিজের স্বার্থ বিবেচনা করছেন না তারা যুক্তি দিচ্ছেন আমি একজনের নাম আমি আমার দুই পাশে দুইজন বসে আছেন

আমি আবারও বলছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো কি করবো কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটারের দিকে তাকিয়ে একটা তো আমি ফ্যাসিস্ট এটা একটা আটারলি মাফিয়া একটা ডাকাতের দল ওকে নিষিদ্ধ করা যাবে না তারা টোয়েন্টি পার্সেন্ট যারা ভোট দেন তাদের কিন্তু ভোটাধিকার হরণ করা হয় নাই তারা অন্য কাউকে ভোট দেবেন তারা অন্য কোন রাজনৈতিক দল করতে পারেন আমি তাত্ত্বিক ভাবে বলছি হিজবুত তাহারির যদি দুই কোটি সমর্থক বাংলাদেশে তৈরি হয় হিজবুত তাহারির যে আমার কনস্টিটিউশন মানে না আমি কি তাকে ওপেনলি রাজনীতি করতে দেব নাকি তাকে নিষিদ্ধ সংগঠন হিসেবেই রাখব। সো গণতান্ত্রিক ব্যবস্থার কতগুলো নর্মস আছে সেই নর্মস সাথে যে ফিট ইন করে না আমি থিওরিটিক্যালি বলছি আবারও আমলিক প্রশ্ন বলছি না ফিট ইন করে না তাকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা বরং গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্যই জরুরি আপনার কি অতীত আপনার কি বর্তমান ওই যে আপনার আমল নাম এক সচিব সাবেক সচিব আছে সে তো বলতেছে আটটার নাম আছে আপনিও আছেন প্রশ্নটা আইনগত ভাবে আদালতের মাধ্যমে আচ্ছা আপনি আমাকে বলেন ব্যালট পেপারে কি নৌকা থাকবে থাকবে না তার আর আলাপ করে লাভ আছে ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোন ওই সমস্ত আলাপ করেন আপনি ব্যাকরণ নিয়ে আসেন অমুক নিয়ে আসেন তমুক নিয়ে আসেন ব্যালট পেপারে থাকবে কিনা দ্যাট ইস পয়েন্ট কারণ আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের স্বার্থ আমার কোনো কথা নাই আমার কথা হলো যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে তার জন্য আপনি কি রাখলেন বৈঠাও রাখবেন না জাহাজও রাখবেন না সে কি করবে তার অধিকার আপনি ক্ষুণ্ণ করলেন একটা রাষ্ট্র একটা সরকার যখন এই ধونه কাজ করে সেই কাজটাকে আর আপনি যত খুশি বলেন আমি একটা আমি একটা একটা জবাব দেই মানে আমলিক কি করবে আমলিক যদি মনে করে তার জনসমর্থন আছে পাকিস্তানে তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে মানে সংসদ মানে সর এক মিনিট ভাবে। ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লিগা চাইতে বেশি জিতেছে ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল স্যার আমি যদি হেদাম থাকে তাদের যদি চোট ডাকাต বাটপার যেগুলো আছে তার বাইরেকেও যদি নির্বাচনের দ্বারা স্বতন্ত্র করুক আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে তীর কি ইনসব দেখিয়েছেন না দেখিয়েছে ওরা দেখাক আমরা একটু দেখতে চাই আব্দুলুর তো স্যার আপনি সেটা করতে দিবেন কি অবশ্যই কেন না যার বিরুদ্ধে নির্বাচন আপনি করতে দিবেন না এটাই তো আপনি করতে দিবেন না আপনি করতে দিবেন না এই জন্য যে না তারা স্বতন্ত্র দ্বারাও আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন আপনারা ফেসিভাদ বিরোধী আন্দোলন করছেন একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থা আছে আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন দল আপনি সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগত নিষিদ্ধ করেন একটা অর্ডার দিচ্ছেন প্রশাসনিক অর্ডার সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা সৌর্যাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না করেন একটা স্বৈরাচারী আইন না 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 করেন করবেন আপনারা করেন

জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না মানে আমাদের বুদ্ধিজীবীদের আমাদের সুশীল সমাজ রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না কিছু বলবেন না আমি এই যে আইসিটি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্ট জাতিসংঘ রিপোর্টে পনেরোশো নিহতের কথা বলা হয়েছে চোদ্দশো আপনি এখন পর্যন্ত আটশো বত্রিশ জনের তালিকা দিয়েছেন আপনি দেড় নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবিল্লায় এই যে জুলাই ঘোষণা সেখানে আপনার প্রধান উপদেষ্টা এক হাজার জাতিসংঘ চোদ্দশো বলেছে পনেরোই আগস্ট পর্যন্ত

কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো এটা যেমন একটা তর্ক কিন্তু স্বতন্ত্র না স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী এখন আপনি যখন একজন স্বতন্ত্র প্রার্থীকে বলবেন যে আপনি দোষর এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোষর চিহ্নিত করা যায় এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন ফলে অন্তর্বর্তী সরকারের যে ধরনের নিরপেক্ষতা দেখানো প্রয়োজন ছিল

এমনকি জাহিদের কথাও যদি যুক্তিপূর্ণ ভাবে আমি ধরে নেই সুমন যুবলীগ করেছে অতএব সুমন জেলখানায় তাহলে কিছুদিন আগে যে আওয়ামী লীগ করতো সেও আবার স্বতন্ত্র দাঁড়ালে জেলখানাতেই যাবে কিন্তু তাহলে ডাইনে অথবা বামে একই ঘটনা ঘটবে সবাই তো জোর করে একটু সময় নিয়ে নাই আমি অন্য জায়গাটাতে আসি সেটা হচ্ছে যে এই ফলকার টুরকের রিপোর্টটা আসলে খুবই আমি বলবো যে অর্ধেক অর্ধেক পরে সবাই সামনের টুকু একদল পরে পেছনের একদল পরে টুকে একটা জায়গায় বলেছেন যে রিভেঞ্জ কিলিং হয়েছে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড এখন এই প্রতিশোধমূলক হত্যাকাণ্ডের বিষয়টি যদি সত্য হয়ে থাকে তাহলে বাংলাদেশের আইনে প্রতিশোধমূলক হত্যাকাণ্ড কি জায়েজ এইটা কি বিচারের মধ্যে পড়বে না আমি কি চাইলে প্রতিশোধের জন্য আপনাকে হত্যা করতে পারি এটা যদি বাংলাদেশের আইনে না থাকে তাহলে ওই রিপোর্ট অনুযায়ী প্রতিশোধমূলক হত্যাকাণ্ডেরও বিচার করা প্রয়োজন এইটাও তো আমাদেরকে আইনের মাধ্যমে করতে হবে ফলে যেকোনো হত্যাকাণ্ডকে আমি মনে করি যে বিচারের আওতা আনা উচিত কোনো একটি দেশে যখন হত্যাকাণ্ডের বিচার হয় না তখনই সেখানে হত্যা সংস্কৃতি তৈরি হয় যেমন পাথর দিয়ে পিটিয়ে লোকজন মারা হচ্ছে কারণ হচ্ছে শুরুতে মবকে প্রেশার গ্রুপ বলা হয়েছে বলা হয়েছে যে মব হচ্ছে মানুষের ক্ষোভের বহিপ্রকাশ ক্ষোভের বহিপ্রকাশের জন্য আপনি আইন হাতে তুলে নিতে পারেন না এবং এই অন্তর্বর্তী সরকার ঠিক বাংলা ছবির শেষ দৃশ্যে যেমন একদল লোক এসে বলতো আইন হাতে তুলে নেবেন না প্লিজ ততক্ষণে নায়কের হাতে ভিলেন নিহত হয়েছে ঠিক একইভাবে অন্তর্বর্তী সরকার এসে বলেন যে এখন আপনারা মব করবেন না প্লিজ কিন্তু তারা মবকে বলেছেন প্রেশার গ্রুপ মবকে বলেছেন এটা ক্ষোভের বহিপ্রকাশ মবকে বলেছেন সেলিব্রেশন ফলে এই যে মব মবতান্ত্রিক সংস্কৃতি এটা থেকে যদি বাংলাদেশকে বের করে না যায় তাহলে কিন্তু এই পরিস্থিতি চলতেই থাকবে এক হাসিনা চলে গেছে নতুন হাসিনা আসবেন হাসিনাদের আসা যাওয়া আমরা বন্ধ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা নিজের আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য নিজের আইন সংগত আচরণ না করব। একটা কথা বলতে চাইনি তবু বলতে হচ্ছে আমরা ইম্পিউনিটি যেটা ডেমোক্রেসি এগুলোর মধ্যে গোল তাল গোল পাকিয়ে ফেলছি আমাদের তর্কটা দেশকে খুবই ক্ষতিগ্রস্ত করবে যেটা আমি বারবার শুরুতেই বলেছি

আমরা কি শুধু সেটা চাই কিনা এইটা জন আকাঙ্ক্ষা নয় দ্যাট আমরা আমরা চাই এমন একটি সরকার চাই এমন মানুষের উপর ভরসা করতে চাই যারা নিজের উপর নিজে ভরসা করার উপযুক্ত আমি এই কথাটাই বলছি আমরা যা করছি যে দর্শক শ্রোতা যা শুনছে তারা আহত হচ্ছে এত রক্ত দিছে এত প্রাণ দিয়েছে অবশ্যই সবগুলো খুবই যুক্তিতর্ক আমি নিজেই লজিকের স্টুডেন্ট কিন্তু এখানে যুক্তির বাইরেও এমপেথি সিম্প্যাথি আমাদের একটা শেয়ার্ড কালচারাল ট্রেডিশন তৈরি করার একটা ইস্যু আছে এখানে এখানে বক্তব্যের আমাদের অ্যাপ্রোচের প্যাটার্ন নির্ধারণ করবে আমরা আসলে পরবর্তীতে যে সরকার আসবে সেটা হাসিনার মতো হবে কিনা আমরা কারো উপর নির্ভর করতে হবে এবং তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই উৎসাহিত করতে চাই খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য তাদের আমরা অবশ্যই